আসসালামু আলাইকুম সাকিবিয়ান আমার সব ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো megastar Shakib boss, king Khan boss আমাদের কলিজার বস, ঠিক আছে? বস ছাড়া কোনো কথা হবে না, ঠিক আছে? আর toofan এই ঈদে রাজ করবে, সেই রাজ করবে, আর কোনো সিনেমার খাওয়া নাই, ঠিক আছে? তো সাকিবিয়ান আমার সব ভাই বোনেরা, আমি আছি আপনাদের সাথে মুসা আহমেদ তনয়, সাকিবিয়ান মুসা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। তো একটা গুরুত্বপূর্ণ আপনাদের সামনে একটা ভিডিও শেয়ার করব, তার আগে একটা কথা বলে নিই, প্লিজ সাকিবিয়ান আমার সব ভাই বোনেরা, আমার এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন, লাইক কমেন্ট করুন। সাকিবিয়ানরা সবাই এসে লাইক কমেন্ট করুন, যারা আমাদের megastar Shakib boss king Khan বসকে মন থেকে ভালোবাসেন। তো সাকিবিয়ান আমার সব ভাই বোনেরা, এখন আমি যে ভিডিওটা আপনার সামনে তুলে ধরবো সেটা একটা অনেক ভালো একটা ভিডিও, মানে আমাদের ডিপজল ভাইয়া আমাদের megastar Shakib boss king Khan বসকে নিয়ে অনেক ভালো একটা কথা বলছেন, কথাগুলো শুনেন প্লিজ। আর ভিডিওটা টাইমে টাইমে কেউ দেখবেন না, সবটা ভিডিও সবাই দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না। Okay, let's go.
আমাদের সিনেমা হল এখন বাঁচানোর জন্য হিন্দি আসলে আমাদের অসুবিধা নাই।
সেই
ছবিতে খরচ যদি বেশি করে তাহলে ওই ছবির টাকা তো বেশি চাবেই।
অনেক ভালো ভালো কথা বলতেছে,
আমদানি করবে কোন ছবি? বাংলা ছবি করুক, আমরা রেডি আছি, বাংলা ছবির সাথে আমরা ফাইট দিব, অসুবিধা নাই।
ঠিক আছে। হুম,
কিন্তু হিন্দি ছবি আনলে আমাদের ক্ষতি হয়।
এতদিনে ডিপজল ভাই একটা ভালো কথা বলছেন, কথাগুলো ভালো বলছেন, ঠিক আছে।
তবে আমাদের সিনেমা হল এখন বাঁচানোর জন্য হিন্দি আসলে আমাদের অসুবিধা নাই। আমরা একত্র একত্র আছি, একত্র থাকবো ইনশাল্লাহ, ভবিষ্যৎ সামনেও ভালো কিছু হবে।
আর ডিপজল ভাইয়া কি কথাগুলো ভালো বলতেছেন নাকি মানে ভালো বলতেছেন না, মানে আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে?
ছবিতে খরচ যদি বেশি করে তাহলে ওই ছবির টাকা তো বেশি চাবে।
কথাগুলো কি ঠিক নাকি বেঠিক আপনারা কমেন্ট বক্সে জানাবেন সাকিবিয়ানরা প্লিজ।
আপনি যদি পাঁচ লক্ষ পাঁচ কোটি টাকা একটা ছবিতে খরচ করেন, আরেকজন যদি চল্লিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা তার ছবি বানায়, যে পাঁচ কোটি টাকা তার ছবিটা করছে, ওই ছবিটা যদি ভালো হয়, আর্টিস্ট যদি ভালো হয়, অবশ্যই ওইটা রেন্টাল বাড়বে।
ও সেই হুম অনেক ভালো কথাগুলা এতদিনে লাইনে আসছে, এতদিনে কিন্তু লাইনে আসছে সাকিবিয়ান, আপনারা লক্ষ্য করেন।
আর যেটা এক কোটি টাকায় করবে ওইটা তো অবশ্যই একটু কম হবে। আমি যতটুকু শুনছি যে কোনো একজনের কারণে কাজটা আরম্ভ হয় নাই, তবে আমার বোধ হয় এমডি চেঞ্জ হওয়ার সাথে সাথেই কাজ আরম্ভ হবে, আমি যতটুকু শুনতে পারছি।
আগে কিন্তু ডিপজল ভাইয়া আমাদের megastar Shakib boss king Khan বসকে দেখতে পারতো না, এখন দেখেন কথাগুলো শুনেন, মানে কি বলতেছে আপনারা বুঝবেন তাহলে।
ওইটা ডিলে হওয়ার কোনো কারণ নাই, যেহেতু বিল্ডিং ভাঙা হয়েছে, ডিজাইন করা, ওটার টাকা দেওয়া, সব কিছু করা, ওটার কাজও যত দ্রুত হয় কাজ আরম্ভ হবে।
এতদিনে লাইনে আসছে, হ্যাঁ হ্যাঁ ঠিক,
আমি পর্বত সিনেমা হল ভাঙা হয়ে গেছে অলরেডি, এখানে আমরা একটা মাল্টি স্টোর করছি, তার উপরে তিনটা সিনেমা হল করার পরিকল্পনা আছে এবং ম্যাপে আমরা করেছি।
একদম সঠিক কথাগুলো। হুম,
আর সেকেন্ড, এইটার আগে আমার সিনেমা হলের কাজ আরম্ভ হবে হইলো হেমায়ত, যে আমার একটা মার্কেট আছে ওখানে, মার্কেটের সামনে তিনটা সিনেমা হল ওখানে করার ইচ্ছা।
অনেক ভালো কথাগুলো বলতেছে আমাদের ডিপজল ভাইয়া। তো সাকিবিয়ানরা ভিডিওটা সবার মাঝে শেয়ার করে সরিয়ে দিন, আর সাকিবিয়ানরা সবাই লাইক কমেন্ট করুন প্লিজ দয়া করে।
ওখানে অলরেডি ম্যাপ ট্যাপের কাজ টাজ প্রায় শেষ, ওটার পারমিশনের জন্য, অর্ডারের জন্য একটা আমরা অ্যাপ্লিকেশন করেছি, হয়তোবা যত দ্রুত হয় ওখানে কাজ করবো আমরা।
আর এই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন সাকিব বসের আপডেট নিউজের ভিডিও পেতে হলে।
তারপরে এশিয়া সিনেমা হল আমরা দুই বছর পর বা তিন বছর পর এশিয়া সিনেমা হলও ভেঙে ফেলব। আমরা এশিয়া সিনেমা হল আগেই ভাঙার কথা ছিল, কিন্তু ওইটা ম্যাপের ডিজাইনের কারণে একটু ঢিলে হওয়াতে আমরা পর্বত আগে ভাঙা হয়।
সেই কথাগুলো,
তো এশিয়াটা আমরা দুই তিন বছরের ভিতরে ইনশাল্লাহ ভেঙে ফেলব।
হুম,
দেখে হইলো সিনেমা হল কিভাবে বাঁচবে, আশিটা সিনেমা হল আমাদের ছবি চলবে না, কারণ আমাদের মিনিমাম দেড় থেকে দুইশো সিনেমা হল হলে মোটামুটি চলে।
কথাগুলো একদম সঠিক। ভিডিওটা সবটা সবাই দেখবেন সাকিবিয়ানরা, কেউ টেনে টেনে দেখবেন না প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ।
আশিটা সিনেমা হল কীভাবে চলবে? তা আমাদের উচিত আমরা সবাই মিলে যদি একটা একটা করে যদি সিনেমা হল করি, তাহলে এই আশি জনে তারা আরও আশিটা পারবে, হবে একশো ষাটটা।
ঠিক, একদম ঠিক কথা বলতেছেন। হুম, সেই কথা বলে,
তারপরে যদি আবার এই একশো ষাট জনে যদি আবার আমরা আরেকবার একটা সুযোগ নেই সবাই, তাহলে হয়তো সুযোগ মানে কি, গভর্নমেন্ট থেকে গভর্নমেন্টই তো টাকা দিচ্ছে টু পার্সেন্ট থ্রি পার্সেন্টে ইন্টারেস্টে, ওখান থেকেও যদি সবাই আবার একটা করে করে তাহলে তিনশো তিনশো সাড়ে তিনশো সিনেমা হল হয়ে যাবে।
সঠিক সঠিক, ঠিক, একদম ঠিক কথা বলতেছেন। হুম, সেই কথা বলা,
তখন আমাদের আর পিছু টান লাগবে না, আস্তে আস্তে বাজার ভালো হবে, ছবিও করতে হবে পাশাপাশি।
সঠিক সঠিক,
খালি সিনেমা হল বানাইলে তো হবে না, আগে হলো ছবি লাগবে, ছবি হলে সিনেমা হল বাঁচবে।
হুম, সেই কথা বলা। তো সাকিবিয়ান আমার সব ভাই বোনেরা, আপনারা তো দেখলেনই যে ডিপজল ভাইয়া আমাদের মেগাস্টার সাকিব বস কিং খান বসকে নিয়ে কি ভালো কথাগুলো বলছেন। তো এরকম আমাদের মেগাস্টার সাকিব বস কিং খান বসের নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এরকম ভিডিও পেতে পাবেন আর কি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।